টাটা টাটা টাটা, মানে আবার বেরিয়ে পড়েছি। এবারের গন্তব্য হচ্ছে পুরী। তো সকাল সকাল মানে বন্দে ভারতে যাওয়া। তো এত সকালে ট্রেন, ট্রেন হচ্ছে ছটা দশে। তো সোদপুর থেকে হাওড়া অনেকটাই, তখন সাড়ে চারটে আমরা বেরিয়ে পড়েছি। এই যে সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছেও গেছি। এই যে ঢুকে পড়েছে আমাদের বন্দে ভারত। মানে অনেকটাই বেশ খানিকটা লেটে দিয়েছে ট্রেনটা। এই যে সামনে থেকে দাঁড়িয়ে আর ছবি তুলিনি, কারণ আমাদের কোচ ছিল সি এইট। ট্রেন ঢুকতে ঢুকতেই আমি খানিকটা ছবি টবি তুলে নিয়ে ঝটপট একদম কামরার সামনে চলে গেছি, কারণ আমার হাজব্যান্ড আর ছেলে তার আগেই পৌঁছে গেছিলো সি এইটে। এই যে আমরা উঠেও পড়েছি সবার ফার্স্ট, একদম ফাঁকা ট্রেন পুরো পুরো। এবারে আমাদের বসে পড়ার পালা, সিট নাম্বার খুঁজে। এটা হচ্ছে সি এইট কোচ। তো এই যে সবাই আস্তে আস্তে উঠছে, মালপত্র তোলা হচ্ছে। এইটার পা রাখার বেশ একটা সুন্দর ব্যবস্থা জায়গা আছে। আচ্ছা, সামনে একটা ট্রে মতন আছে যেখানে খাবার টাবার রাখা যায়। এছাড়া সিটগুলো একটু হার্ড, কিন্তু ঠিক আছে, স্পেসিয়াস, বসা যায়। এই যে চার্জিং পয়েন্ট আছে, ইউএসবি পোর্ট আছে, সবচেয়ে ভালো যেটা, ইউএসবি কেবলটা নিয়ে গেলেই হয়। জল রাখার জায়গা আছে। তো বেশ ভালোই ট্রেনটা। আমার যদিও প্রথমবার বন্দে ভারত, আমি সবার যখন সব ব্লগারদের শেষ, আমি তখন শুরু করলাম আর কি, কি আর করা যাবে। যাই হোক চলুন, এইভাবেই আস্তে আস্তে এগোতে হবে, আর কি করা যাবে, কারণ এর মধ্যে কোথাওই বন্দে ভারতে যাওয়া হয়নি। তো উঠে পড়েছি। তো এবারে এই যে জল দিয়ে গেছে উঠবার পরই একটা করে, আর খবরের কাগজও দিয়ে গেছে, একটা করে নিউজ পেপার, একটা বেঙ্গলি পেপার বা ইংলিশ পেপার, যেটা খুশি নিতে পারেন। তারপরেই চা চলে এসছে, বিস্কিট আর টিকিট, আর তারপরে ব্রেকফাস্ট দিয়ে গেছিলো, ব্রেড ছিল, অমলেট ছিল, জুস ছিল, আর এই কেক ছিল হচ্ছে এতে কি বলে ব্রেকফাস্টে। তারপরে আর কি বসে থাকা, মোটামুটি ব্রেকফাস্ট সাড়ে সাতটা আটটার মধ্যেই দিয়ে গেছে। তো তারপরে টাইমটা বেশ অনেকক্ষণ থাকে। তারপরে একবার চা দিয়ে গেছে, সেটাও যদিও মানে পুরো তৈরি করে চা বা কফি আপনি যেটা নেবেন সেটা জিজ্ঞেস করলে ওরা বলে দেয়, মানে আপনাকে আপনাকে জিজ্ঞেস করলে আপনাকে বলে দিলে ওরা সেইটা এসে কাপে করে দিয়ে যাবে। আর কি, এই তো পৌঁছে গেছি পুরী। তখন বাজে, কিন্তু আজকে আমাদের ট্রেনটা খুব লেট করেছে, খুব মানে এই যে বাইরে দেখুন লোকজন লাফালাফি করছে নামুন নামুন করে। তখন বাজে প্রায় একটা পঁচিশ, বারোটা পঁয়ত্রিশে নামানোর কথা, নামিয়েছে একটা পঁচিশ। তো এই তো আমরা সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি পুরী স্টেশনে।
তো এই যে পাশে বন্দে ভারত দাঁড়িয়ে আছে, বেশ ভিড় ছিল বন্দে ভারতের সামনে গিয়ে। সকালবেলা ছবি তোলা হয়নি তো কি হয়েছে, পুরীতে গিয়েই তুললাম নয় আমরা বেলায় একটা সময় একটা সামনে দাঁড়িয়ে ছবি তোলা, এটা তো ম্যান্ডেটরির মধ্যে পড়ে না। যাই হোক, তো ছবি টবি তুলে এই যে আমরা সব এগোচ্ছি। তবে পুরী স্টেশনে বেশ ভালো, অনেক দেখলাম ওই কার আছে, মানে এইট সিটার কারগুলো। তবে একটাই জিনিস, এইখান দিয়ে হচ্ছে আগে আমরা বেরোতাম, বেরিয়ে বেশ সামনেই অটো দাঁড়িয়ে থাকতো, টোটো রিক্সা সব। এখন এই পাশ দিয়ে ঘুরিয়ে দিয়েছে পুরো এই রাস্তাটা, এতটা হেঁটে গিয়ে সামনেটা পুরো সেট করে দিয়েছে। এই সেট টেট পুরো সব পেরিয়ে গিয়ে তারপরে অটো বা টোটো বা রিক্সা স্ট্যান্ডটা, যেটা অনেকটা হাঁটা, মানে বয়স্কদের জন্য টু ডিফিকাল্ট মানে। তবে ওই গাড়িগুলো করেছে, গাড়িগুলো পাওয়া যদিও খুব চাপের, মানে এত লোকের চাপে ওটা মানে কি কোথা থেকে আপনারা পাবেন আমি জানি না, কয়েকজন হয়তো পেতেও পেতে পারেন। তো ওই ব্যাটারি কারগুলো আছে আর কি অল্প। তবে পুরীর ব্যবস্থা ভালো, অত টাকা নিচ্ছেন কিন্তু ওনারা, মানে তিরিশ টাকা কুড়ি টাকা পার হেড হিসেবে নিচ্ছেন। তো এই যে আমরা পুরী বিচের কাছাকাছি চলে এসেছি, এবার হোটেলের দিকে। তো আজকের ব্লগটা আর বেশি বাড়াবো নয়, বন্দে ভারতটুকুই থাক। আর এর পরের পর্বে আপনাদেরকে বাকি আমার পুরীর ভ্রমণ দেখাবো। যদিও পুরীতে এখন খুব বেশি ঘুরি না, এটাই যা পুরীর বিচে বসেই ল্যাদ খাই আর চা খাই আর একটু খাবার দাবার খাওয়া এই। এখন পুরীর বিচটাও পুরোটা দেখুন কীরকম মানে ঘিরে দিয়েছে, সামনে থেকে সমুদ্রটা দেখা যাচ্ছে না, খুবই মন খারাপ। তো আজকের মতো এখানেই শেষ করলাম পর্বটা। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা ইউটিউব এ চারুলতাতে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটাও একটু ফলো দিয়ে রাখবেন, আর দিয়ে আমার পাশে থাকবেন। পরবর্তী ছোট ছোট যেসব ব্লগ আসবে সেগুলো আশা করছি আপনাদের ভালো লাগবে। আরও কিভাবে ভালো করা যায় একটু কমেন্টস করে জানাবেন, তাহলে আরও ভালো লাগবে আর কি। তো সবাই একটু কমেন্টসে জয় জগন্নাথ লিখে দেবেন। আজকের মতন টাটা।